দাদা, এই মডেলটা তো আমি কোথাও দেখিনি।
দাদা ঠিকই তাই, এই যে মডেলটা iQOO Neo 10R, যেটা তুমি অ্যাভেলেবেল মার্কেটে পাবে না, কিন্তু অমর টেলিকম এইটাই, অমর টেলিকমে তুমি যে কোনো স্টকে তুমি পাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, কোথাও দেখিনি আমি এটা।
দাদা এসি কিনতে হলে আপনি চলে আসেন, আপনার কাছে কোনো টাকার প্রয়োজন হবে না। আপনি জিরো ডাউন পেমেন্টে আপনি পাচ্ছেন 24 মাস পর্যন্ত EMI, জিরো ডাউন পেমেন্টে সব ব্র্যান্ড।
ওকে, সমস্ত রকম ব্র্যান্ড পাওয়া যাবে দাদা?
আপনি কি ব্র্যান্ড লাগবে দাদা? আমরা এখানে 2 পিস বা 4 পিস 5 পিস 6 পিস এসি নিয়ে বসে নেই, আপনি স্টক হাউস ফুল স্টক পাবেন। আপনি এসি কিনলে আপনি ক্যাশে যদি পারচেস করেন, সেক্ষেত্রে আপনি টোটাল ওয়েস্ট বেঙ্গলে আপনি বড় বড় আউটলেট ঘুরে আসবেন, তার থেকে চ্যালেঞ্জ প্রাইস আমি ডিসকাউন্ট করে দেবো,
আচ্ছা, মানে তুমি বলছো পশ্চিমবঙ্গের যে কোনো দোকান ঘুরে এসে তোমার থেকে দাম নিলে তুমি তার থেকে সব থেকে কম দামে দেবে।
সব থেকে কমে দেবো। এটা হচ্ছে 1 নম্বর গেল।
ওকে, হুম,
আপনি যদি ফাইন্যান্স করেন, আপনি আপ টু 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন, যে কোনো ফাইন্যান্সে নেন আপ টু 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আপ টু 5,000 টাকা
12 ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশন। সেই সাথে কি থাকছে আপনার ইনস্টলেশন চার্জ ফ্রি।
মার্কেটে কিন্তু নিয়ে এসছে স্যামসাং এবার 10,000 টাকাতে 5G phone. শুধু এটাই না, একদম কামকা 5G নিয়ে এসছে মাত্র 10,500 টাকাতে।
ওপর প্রত্যেকটা মডেলে আপনি 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি যদি ফিনান্সে এই ফোনটা নেন 15/1, 14 মাসের ইএমআই, একটা ডাউন পেমেন্ট করলে রেনো 13 সিরিজ পেয়ে যাচ্ছেন।
জিরো ডাউন পেমেন্টে 24 মাস পর্যন্ত EMI পাচ্ছেন, No cost, zero down payment এবং নো কস্ট, মানে আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
24 মাস পর্যন্ত। হুম,
আর যদি আপনি ক্যাশ পারচেস করেন, সেই সাথে থাকছে আমাদের কাছে বিশাল ধামাকা অফার, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো 25,000 টাকা। অনলাইন প্রোডাক্ট, নাথিং ফোন বা মোটর ফোন, এইগুলো কিন্তু আপনি অনেক জায়গায় অ্যাভেলেবেল স্টক পাবেন না। আমাদের কাছে কি পাবেন আপনি? অ্যাভেলেবেল স্টক পাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন। ভিভো V50e, আপনি নতুন সিভিল, মানে আপনি কখনো ফাইন্যান্স নেননি, সেই অবস্থায় আপনি জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন।
হ্যাঁ
আপনি স্মার্টফোন কিনলে তো যে কোনো স্মার্টফোন কেনেন আপনি গিফট পাবেন।
হ্যাঁ
গিফটে আমাদের বহুত রকম আইটেম আছে, আপনার এই যে ট্রলি থেকে শুরু করে ডিনার সেট থেকে শুরু করে আপনার হেডফোনের থেকে শুরু করে নেকব্যান্ড থেকে শুরু করে সব রকম গিফটের আইটেম আমাদের ব্যবস্থা আছে। নমস্কার, চলে এলাম অমর টেলিকম বারাসাত, পয়লা বৈশাখে নতুন ধামাকা অফার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সামনে দাদা অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া তো আছে আপনার নতুন বছরে অক্ষয় তৃতীয়া, এবং আমাদের এখানে পাচ্ছেন ফোনের তো অফার থাকে সবসময়, স্পেশালি ফোনের অফার আমাদের কাছে তা পান আপনারা সবসময় জানেন
হ্যাঁ, অমরটের বারাসাতের সব থেকে সস্তায় মোবাইল যদি আপনাকে কিনতে হয় আসতে হবে অমর টেলিকমে।
অমর টেলিকমে। এবার সেই সাথে পাচ্ছেন নতুন বছরে এবং এসি ধামাকা অফার নিয়ে এসছে, একদম স্পেশালি ধামাকা অফার নিয়ে এসছে নতুন বছরে এসি।
আচ্ছা, এসিতেও থাকছে তোমার ধামাকা অফার। হ্যাঁ
এই গরমে এসির খুব প্রয়োজন মানুষের, মানে মানুষের
হ্যাঁ দাদা, আমরা অফার তো শুনবই, ঠিক আছে, তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে তোমার কাছে আসবে।
অ্যাড্রেস আপনি বারাসাত যদি আপনি ট্রেনে করে আসেন, স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে আপনি বললে হবে যে বিশাল মেগামার্টের উল্টো দিকে আমাদের অমর টেলিকম।
ওকে, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করলে তোমরা গাইড করে দেবে তো?
একদম একদম অবশ্যই গাইড করে দেবো, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনাকে অবশ্যই গাইড করে দেবো।
ওকে,
স্পেশালি আমাদের কাছে পাচ্ছেন আপনি মোবাইল স্পেশাল অফার, সেই সাথে থাকছে আমাদের মানে বিভিন্ন মডেলের যে যে মডেলগুলো আপনি অনলাইনে পারচেস করেন, মোটো বা নাথিং বা আপনার রিয়েলমি, এগুলো আমাদের কাছে পাচ্ছেন স্পেশাল অফার দিয়ে।
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ, মানে সমস্ত মোবাইলের তোমার কাছে আছে, সাথে তুমি নতুন সংযোজন হচ্ছে এসি।
এসি এবং এয়ার কুলার।
ওকে, আচ্ছা, গরম এয়ার কুলার।
Air cooler.
দাদা আমরা অফারে আসবো, ঠিক আছে। তার আগে তুমি শুধু আমাদেরকে বলে দাও যে তোমার এখানে বাজাজ কার্ডের যে ইএমআই আছে সেই ফেসিলিটি কি পাওয়া যাবে?
বাজাজ কার্ডে শুধু ফেসিলিটি না, বাজাজ কার্ডে আপনি কি পাচ্ছেন? বাজাজ কার্ডে আপনি জিরো ডাউন পেমেন্টে, জিরো নো কস্ট এমআইতে এবং আপনি ক্যাশব্যাক পাচ্ছেন।
হ্যাঁ,
মানে এটা মানে স্পেশালি অফার, যেটা আপনি একটা যদি এসি কেনেন, আপনার এসিটার দাম যদি হয় আপনার 30,000 টাকা বা 35,000 টাকা, আপনি 10% ক্যাশব্যাকও পাচ্ছেন।
আচ্ছা,
দাদা, এসি কিনতে হলে আপনি চলে আসেন, আপনার কাছে কোনো টাকার প্রয়োজন হবে না। আপনি জিরো ডাউন পেমেন্টে আপনি পাচ্ছেন 24 মাস পর্যন্ত এমআই, জিরো ডাউন পেমেন্টে সব ব্র্যান্ড।
ওকে, সমস্ত রকম ব্র্যান্ড পাওয়া যাবে দাদা?
আপনি কি ব্র্যান্ড লাগবে দাদা? আমরা এখানে 2 পিস বা 4 পিস, 5 পিস, 6 পিস এসি নিয়ে বসে নেই। আপনি স্টক হাউস ফুল স্টক পাবেন আপনি।
ওকে
আপনি যে কোনো ব্র্যান্ডের, যে কোনো আপনি 1.5 টন বলেন, 1 টন বলেন, আপনি এক ভেরিয়েন্টের যদি আপনার 1.5 টনের যদি এসি লাগে, নন ইনভার্টার এসি মার্কেটে নেই, আপনি ঘুরে ফিরে আমার এখানে আসে কিনতে।
ওকে,
আপনি আমার এখানে চলে আসুন, আপনার এক নন ইনভার্টারের যদি এসি লাগে 10 পিস লাগে, আপনি 10 পিস পেয়ে যাবেন। আপনি কি চান? আপনি ডাইকিং বলেন, আপনি ভোল্টাস বলেন, আপনি ব্লু স্টার বলেন, আপনি হিটাচি বলেন, যেসব ব্র্যান্ড, আপনি মিৎসুবিশি বলেন, যে কোনো ব্র্যান্ড আপনি বলুন, আপনি স্টক আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। ফাইন্যান্সের রয়েছে সুবিধা, আপনার আপ টু 24 মাস হতো এমআই।
ওকে
মানে আপনার কাছে টাকা নেই, গরমে কষ্ট করছেন, এরকম কোনো ব্যাপার নেই, আপনি আসেন না, আপনি খালি হাতে চলে আসেন, এসি পাবেন আপনি।
ওকে, এসির কী কী অফার থাকছে এটা বলে দাও।
এসির অফার আপনি ক্যাশব্যাক তো পাচ্ছেন, আপনি যদি ফাইন্যান্সে নেন আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, আপনি পাচ্ছেন হচ্ছে জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন।
হুম হুম, ওকে
আপনি যদি ক্যাশে পারচেস করেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকছে, আপনি পাচ্ছেন ইনস্টলেশন চার্জ ফ্রি পাচ্ছেন, আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ওকে ওকে, ওকে,
12 ঘন্টার মধ্যে ইনস্টলেশন, মানে আপনি এসি কিনে ওই যে কল করবেন 15 দিন পরে এসি লাগাতে যাবে এরকম কোনো ব্যাপার নেই, ইনস্টলেশন চার্জ করতে যাবে এরকম কোনো ব্যাপার নেই।
করে দেব। ওকে
আপনি যেদিন এসি নেবেন সেই দিনকে আপনার ইনস্টলেশন হবে।
ওকে, গ্যারেন্টি।
আমাদের এইটুক ব্যবস্থা আছে, গ্যারান্টি আছে।
হুম হুম,
আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু আমাদের অমর টেলিকম সেন্টারের গোডাউনে। তো আপনারা যে এসিগুলো দেখছিলেন এতক্ষণ, যে আমাদের দাদা দেখাচ্ছিল এসিগুলো, তো অফার তো পাচ্ছেনই, সাথে কিন্তু স্টকের বিপুল সম্ভার আমাদের এখানে, হিউজ স্টক পাবেন অমর টেলিকম সেন্টারের।
হ্যাঁ, হিউজ স্টক।
আপনি এসি বলুন, রেফ্রিজারেটর বলুন, যা কিছু দেখবেন হোম অ্যাপ্লায়েন্সে, আমাদের এখানে কিন্তু অল ব্র্যান্ড মানে হিউজ স্টক পাবেন। 3 স্টার 5 স্টারের যেই মডেল আপনার পছন্দ। তো এবার চলে এলাম আমরা স্যামসাংয়ে।
হ্যাঁ,
তো স্যামসাংয়ের যে অফারগুলো আছে, এক্সিস্টিং অফার আছে এবার স্যামসাংয়ে আমাদের।
ওকে,
তো নববর্ষ উপলক্ষে সবথেকে বড় যে অফার, সেটা স্যামসাং আগাগোড়াই ফ্ল্যাগশিপে অফার দিয়ে এসছে। তো এখনও স্যামসাংয়ের ম্যাক্সিমাম অফার আমরা ফ্ল্যাগশিপে এখনও রেখে দিয়েছি।
আচ্ছা,
সাপোজ S24 FE, ফ্ল্যাগশিপের একদম এস সিরিজের ফ্যান এডিশনের একটা স্মার্টফোন, খুব ভালো ফিচার্স দিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটা বেসিক্যালি দাম আছে হচ্ছে 66,000। তো এই ফোনটাতে যদি আপনি ক্যাশে নেন, আপনি ইনস্ট্যান্ট 18,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, 18,000 টাকা অব্দি ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট 18,000 টাকা অবধি ডিসকাউন্ট পাবেন। তো ফোনটার প্রাইস গিয়ে দাঁড়িয়ে যাবে 47,999।
ওকে,
এবার যদি আপনি ফিনান্সে নেন, ফিনান্সে নিলে আপনি 13,000 টাকার বেনিফিট পাবেন, 13,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন S24 এফইতে।
হ্যাঁ, 13,000 টাকা। বাহ,
নেক্সট আমরা চলে আসছি স্যামসাং সব থেকে যেটা সব থেকে অ্যাট্রাকশন একটি স্মার্টফোন, S25 ultra, অ্যান্ড্রয়েড কিং.
Android king যেটা, হ্যাঁ
তো প্রথমত এই ফোনটাকে আমরা সবাই চিনি হচ্ছে জুমিংয়ের জন্য।
একদম।
এটাতে যে জুমটা টেকনোলজিটা স্যামসাং দিয়েছে, সেই জুম টেকনোলজি জন্য এই ফোনটা সব থেকে বেশি বিখ্যাত। তো এই ফোনটাতে কোম্পানি একটা দুর্দান্ত অফার দিয়েছে।
ওকে,
এই ফোনটাতে যে সিলভার টাইটানিয়াম যে কালারটা আছে, blue titanium, silver blue titanium, এই কালারটাতে ইনস্ট্যান্ট আপনি 18,000 টাকার ডিসকাউন্ট পাবেন।
18,000 টাকা ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট 18,000 টাকা। ইভেন আপনি এটা আগে যেমন আমরা ক্যাশে দিতে পারতাম, ফিনান্সে দিতে পারতাম না, তো এখন আপনি ক্যাশেও পাবেন, ফিনান্সেও পাবেন।
হ্যাঁ
ইনস্ট্যান্ট আপনি 12,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো প্রোডাক্টের দাম আছে 1,30,000 টাকা, আর সাথে আপনি ডিসকাউন্ট দিয়ে আপনি 1,18,000 টাকাতে S25 ultra পারচেস করতে পারবেন।
হ্যাঁ, বাহ বাহ,
পরে আসছি আমরা S25, একদম একটি হ্যান্ডি স্মার্টফোন, যেটা 6.2 ইঞ্চের ডিসপ্লে দিয়ে এসছে, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে দিয়ে।
একদম।
তো এই ফোনটার প্রাইস আছে মার্কেটে 81,000।
ওকে,
এটা আপনি ক্যাশে নিলে ইনস্ট্যান্ট 7,000-এর ডিসকাউন্ট পাবেন।
7,000 অব্দি ডিসকাউন্ট পাওয়া যায়।
ইনস্ট্যান্ট। আর 7,000 অবধি ডিসকাউন্ট তো পাবেনই, যদি আপনার মানে কার্ড থাকে, HDFC card বা SBI credit card, তাহলে আপনি 7,000 অর 5,000-এর মধ্যে যে কোনো একটা অফার অ্যাভেল করতে পারবেন।
ওকে,
প্লাস আসি আমরা এ সিরিজের king smartphone A56, Galaxy A56-এ।
High demand phone,
High demand phone. সব থেকে বড় কথা হচ্ছে আপনি এই ফোনটা হাতে নিলে আপনি একটা আলাদা রকম একটি ফ্ল্যাগশিপের ফিলিংস পাবেন।
একটা ফিল পাবে।
তো এই স্মার্টফোনটাতে আমাদের ইনস্ট্যান্ট 5,000-এর ডিসকাউন্ট চলছে।
5,000 টাকা অব্দি ডিসকাউন্ট আছে।
ইনস্ট্যান্ট 5,000 ডিসকাউন্ট চলছে। যদি ফিনান্সে নেন আপনি ইনস্ট্যান্ট 3,000 অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ, মানে স্যামসাংয়ের সব ফোনই তোমার কাছে আছে, সমস্ত মডেলই আছে।
প্লাস আসি আমরা গ্যালাক্সি, সব ফোনে সব মডেল অ্যাভেলেবেল, এমনকি সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, ইভেন সব কালারও অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব। হ্যাঁ, এছাড়া নিজে এসে ফিল করেও দেখতে পাবে।
একদম। আগে আপনি এসে আমাদের স্টোরে আগে আপনি লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করবেন, পছন্দ হলে দেন আপনি পারচেস করবেন।
সব কটা ফোনেরই লাইভ ডেমো আছে।
সব ফোনের লাইভ ডেমো আছে। ইভেন আমি আরেকটা জিনিসও দেখিয়ে দিই, গ্যালাক্সি A36। A36 খুব হাই ডিম্যান্ডিং স্মার্টফোন এই মুহূর্তে মার্কেটে। তো A36-এ আপনি ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
একদম একদম। 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন 3,000 টাকা।
ওকে,
প্লাস চলে আসি A26-এ।
A26-এ ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট পাবেন ক্যাশে নিলে।
ইনস্ট্যান্ট 2000 ডিসকাউন্ট, মানে প্রত্যেকটা ফোনেই তোমার ডিসকাউন্ট থাকছে।
একদম শুভ নববর্ষ, একদম একদম শুভ নববর্ষ উপলক্ষে আমাদের প্রত্যেকটা স্যামসাং স্মার্টফোনে এক্সিস্টিং অফারের সাথে ডিসকাউন্ট তো থাকছেই।
হ্যাঁ,
প্লাস আপনি আসুন, স্টোরে ভিজিট করুন, অমর টেলিকম সেন্টার, চাঁপাডালি, বারাসাত। এসে আগে আপনি লাইভ এক্সপিরিয়েন্স করুন, তারপর নিন। আর সবথেকে দেখুন, স্যামসাংয়ে এখন হাই ডিম্যান্ডিং আরেকটা স্মার্টফোন এসছে, যেটা হচ্ছে মিড রেঞ্জে 10,500 টাকাতে।
ওকে,
এটা এই ফোনটার মধ্যে 12 ব্যান্ড 5G support. অনেক সময় হয় কি, আমরা রিমোটিং এরিয়াতে থাকি, ফরেস্ট এরিয়া বলো বা হিল স্টেশন বলো, তো ওই সময় আমাদের অনেক সময় ফোনের থেকে নেটওয়ার্ক ড্রপ হয়ে যায়।
হ্যাঁ, ওকে,
তো সেই 12 ব্যান্ড 5G দিয়ে মাত্র 10,500 টাকাতে স্যামসাংয়ের 5G, যার জন্য, হ্যাঁ একটু আমি জুম দেখিয়ে দিতে বলবো, যার জন্য কোম্পানি এটাকে লিখছে কিন্তু কামকা 5G।
মাত্র 10,500 টাকা। ওকে ওকে,
তো এই একটি স্মার্টফোন দেখালাম। এবং এম সিরিজে বেসিক্যালি অনলাইন মডেল যে এম সিরিজ এফ সিরিজ, সেই এম সিরিজ এফ সিরিজও আপনারা আমাদের কাছে দুর্দান্ত ডিসকাউন্টে অ্যাভেল করতে পারবেন।
ওকে,
প্রথম কথা হচ্ছে M06, 10,000 টাকাতে স্যামসাংয়ের 5G phone, মাত্র 10,000 টাকাতে স্যামসাংয়ের 5G phone.
মাত্র 10,000 টাকায়।
Even শুধু তাই না, এই ফোনটাতেও 5000 mAh battery backup, সাথে তো F15 M15 তো রয়েছে, 6000 mAh battery backup দিয়ে F15 আপনি এখনও অ্যাভেলেবেল করতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম
তো বলি দেরি না করে চলে আসুন, নববর্ষের কিন্তু অফার আমাদের অলরেডি চালু হয়ে গেছে, চলছে।
হুম,
তো আপনারা আসুন, দেখুন, হ্যান্ড ফিলিং করুন, পছন্দ করুন, তারপর নিজের যে স্মার্টফোন পছন্দ সেটা আপনি ক্যাশে বা ফিনান্সে যে কোনো সুবিধাতেই আপনি পারচেস করতে পারবেন।
নতুন একটা ভিভোর নতুন মডেল লঞ্চ করলো, যেটা হচ্ছেন ভিভো V50e।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ডিমান্ড ফোন,
খুব ডিমান্ড এবং খুব সুপার কোয়ালিটি করেছে এবং খুব ভালো প্রাইস, যেটা আপনার ভিভো V50e আপনি নতুন সিবিল, মানে আপনি কখনো ফাইন্যান্স নেননি, সেই অবস্থায় আপনি জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন।
একদম। হুম, হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে,
আপনার কোনো ফাইন্যান্সের কোনো কার্ড নেই, আপনি মানে বাজাজ ফাইন্যান্স বলেন, অন্য ফাইন্যান্সে বলেন, আপনি বা এই প্রোডাক্টটা আপনি জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন, মানে যেটা চিন্তাই করা যায় না ফাইন্যান্সের জগতে।
জিরো। আচ্ছা আচ্ছা, ভিভোর টি সিরিজের ফোনও তোমার কাছে আছে?
সব সিরিজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
টি সিরিজ তো সব জায়গায় পাওয়া যায় না দাদা।
অমর টেলিকম মানে আপনি স্টক আপনি ভরপুর পাবেন, এটা আপনার মানে 100% সবসময় স্টক এবং কালার এবং ভেরিয়েন্ট সব কিছু থাকবে অ্যাভেলেবেল।
একদম, আপনারা দেখতে পাচ্ছেন ভিভো টি সিরিজও আপনারা এখানে পেয়ে যাবেন,
আপনি ভিভো টি সিরিজ যে কোনো মডেল আপনি বলবেন, আপনি ভিভোর সিরিজ, অপো বলেন, স্যামসাং বলেন, যে কোনো সিরিজ, যে কোনো ভেরিয়েন্ট আপনি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবেন একদম।
সমস্ত স্টক পেয়ে যাবেন।
এবার চলে এলাম ওপোতে।
হুম,
বেসিক্যালি বলে রাখি, আমাদের এখানে আপনি find X 8 series, Reno series সবই অ্যাভেলেবেল পাবেন। লাইভ ডেমো সব মডেল, ওপোর ফ্ল্যাগশিপ মডেল থেকে শুরু করে ওপোর বেসিক মডেল অবধি সব মডেল এখানে অ্যাভেলেবেল পাবেন।
ওপোর সব মোবাইলই। ওকে,
আপনি ওপো ফাইন্ড এক্স সিরিজ আর রেনো 13 সিরিজের সম্বন্ধে কী লেভেলের ডিউরেবল বা কী কী ফিচার্স আছে বলার হয়তো নেই, সবাই মোটাই জানে।
ফিচার সবাই জানে। হ্যাঁ,
তো ওপোর ডিউরেবল ফ্যামিলিতে নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে ওপো F29 series.
একদম। হুম,
এই মুহূর্তে দাঁড়িয়ে IP66, 68, 69।
ওকে,
ইভেন সবচেয়ে বড় বেনিফিট পাচ্ছেন আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডও পেয়ে যাচ্ছেন ইন this price segment.
একদম একদম।
ও এটা হচ্ছে ওপো F29, দুটো ভেরিয়েন্টে পাচ্ছেন, F29 8 GB 128 GB এবং 8 GB 256 GB।
হুম
আর একটা মডেল পাচ্ছেন F29 pro, এটা পাচ্ছেন তিনটে ভ্যারিয়েন্টে, 8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 256 GB।
ওকে, হ্যাঁ।
তো বেসিক্যালি সবাই তো আমরা 69 বা 68 ফিচার্স দিই, সঙ্গে এটার মধ্যে আপনি এক্সট্রা বেনিফিট কী কী পাচ্ছেন?
হ্যাঁ,
বেসিক্যালি পাচ্ছেন আপনি নেটওয়ার্ককে 300% বুস্ট করতে পারবেন।
নেটওয়ার্কে?
অবশ্যই।
আচ্ছা,
তার জন্য একটা আলাদা করে হান্টার অ্যান্টেনা চিপ এখানে ইউজ করেছে, যে জন্য আপনি নেটওয়ার্ককে 300% বুস্ট করতে পারছেন।
ওকে,
আপনি যে কোনো জায়গায় যান না কেন, আপনি নেটওয়ার্ক ঠিক পাবেন।
একদম।
প্লাস শুধুমাত্র ওয়াটার নয়, 18টা লিকুইড আরও সার্টিফাইড করেছে, যে দেখেছেন আপনি।
হুম হ্যাঁ, এইটা সবাই জানে, হ্যাঁ, সবাই জেনে গেছে অলরেডি।
প্লাস ডিউরেবলের জন্য আপনি 360 আর্মার বডি।
হ্যাঁ,
ইভেন সবচেয়ে বড় জিনিস, আপনি যদি 29-এ যান, ডিসপ্লেতে কর্নিং গরিলা 7i এর প্রোটেকশন পাচ্ছেন এবং প্রোতে আপনি ওয়ার্ল্ড টপসের টাফেস্ট ডিসপ্লে কর্নিং গরিলা ভিক্টাস 2 এর প্রোটেকশন পাচ্ছেন।
হুম ওকে ওকে, হুম
দিচ্ছি। এবার ওয়াইফাই বুস্ট করার জন্য আমরা এখানে X1 ওপোর দুটো ফোনেই X1 chip use করেছে, যাতে ওয়াইফাইও বুস্ট করতে পারছেন।
আচ্ছা, ওকে, হুম
এবার আসি ব্যাটারি, যেটা আমাদের এখন মানে রেগুলার কাজের জন্য বা যে দরকার, মিড রেঞ্জে দরকার।
সবারই দরকার।
F29 দিচ্ছে আপনাকে 6500 এমএচের ব্যাটারি।
6500,
হ্যাঁ, ইয়েস দাদা, 6500 এমএচের ব্যাটারি। আর F29 প্রোতে পাচ্ছেন 6000 এমএচের ব্যাটারি।
এটাতে 6000।
হ্যাঁ, এবং একদম নিউ লঞ্চ, আজকে স্টার্ট হচ্ছে সেল।
হুম ওকে,
ওপোর ডিউরেবল ফ্যামিলিতে আর একটা মিড রেঞ্জের মধ্যে নতুন ফেদার অ্যাড করেছে এই মডেলটা, যেটা হচ্ছে Oppo A5 Pro।
A5 Pro। হুম
এটাও আপনার IP66, 68, 69 তিনটেই সার্টিফাইড।
হুম
প্লাস এটাও 360 ডিগ্রি আর্মার বডি দিয়েছে।
ওকে,
প্লাস এটাও ব্যাটারি দিয়েছে 5800 এমএচের ব্যাটারি দিয়েছে।
5800 এমএচের।
আজকে একদম নিউ লঞ্চ, আজকেই লঞ্চ করলো A5 Pro ওপোর।
হুম
ইভেন আর একটা জিনিস হচ্ছে, ব্যাটারিতেও 5800 এমএচের ব্যাটারি এখানে প্রোভাইড করছে।
ওকে,
এবার আসছি সবার স্বপ্নের আইফোন।
হ্যাঁ,
সবারই একটা স্বপ্ন থাকে আইফোন কেনার, ডিসকাউন্ট, তখন আপনি ডিসকাউন্ট নিয়ে ভাবেন বা আপনি জিরো ডাউন পেমেন্টের চিন্তা থাকে যে আমার কাছে টাকা নেই।
কেনার, একদম। হ্যাঁ, হুম
তা আমাদের কাছে কি পাচ্ছেন আপনি? জিরো ডাউন পেমেন্টে 24 মাস পর্যন্ত EMI পাচ্ছেন।
24 মাস পর্যন্ত।
No cost, zero down payment এবং নো কস্ট, মানে আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
হুম
জিরো ডাউন পেমেন্টে নো কস্ট EMI আপনি 24 মাস পর্যন্ত পাচ্ছেন।
একদম।
আইফোনে আপনার এই অফার আছে। আর যদি আপনি ক্যাশ পারচেস করেন, সেই সাথে থাকছে আমাদের কাছে বিশাল ধামাকা অফার, যেটা আপনি সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে আপনি আপনাদের কাছে আসবেন, আমি তার থেকে কমে করে দেবো। আপনি সারা ওয়েস্ট বেঙ্গল ঘোরেন, আপনি যে প্রাইসে না পাবেন আমার কাছে সেই প্রাইসটা পাবেন।
হ্যাঁ, ওকে,
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো 25,000 টাকা।
25,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, যেটা আপনাকে কেউ দিতে পারবে না ফোনের জগতে।
ওকে,
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন 25,000 টাকা। দেখুন, অনলাইন প্রোডাক্ট, নাথিং ফোন বা মোটর ফোন, এইগুলো কিন্তু আপনি অনেক জায়গায় অ্যাভেলেবেল স্টক পাবেন না। আমাদের কাছে কি পাবেন আপনি? অ্যাভেলেবেল স্টক পাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন।
মানে নাথিং ফোনের সমস্ত রকম স্টক আমরা পেয়ে,
আপনি স্টক দেখুন, স্টক আমাদের এখানে স্টক আপনার হাউসফুল স্টক, এবং মানে আপনার যে কোনো কালার, যে কোনো ভেরিয়েন্ট আপনি বলেন, আমাদের কাছে পাবেন। সেই সাথে কি পাচ্ছেন আপনি? নো কস্ট এমআই পাচ্ছেন, no cost MI.
No cost EMI,
আপনি আমাদের এখানে মানে 10টা ফাইন্যান্স আছে, আপনি যে কোনো ফাইন্যান্সে নেন, নো কস্ট এমআই পাবেন আপনি।
মানে নাথিং ফোন কিনলেও তুমি বলতে চাইছো ইএমআই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, নাথিং ফোন, আপনি যে মোটো X60 fusion দেখেন, মার্কেটে অ্যাভেলেবেল নেই। আপনি আমাদের কাছে কি পাচ্ছেন?
হাই ডিমান্ড,
আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন এবং খুব হিউজ ডিসকাউন্ট আমরা দিতে পারবো না, বাট এগুলো আপনাকে আমি গিফট দেবো, এশিওর মানে একদম শিওর গিফট, অ্যাসিওর গিফটটা আপনি পাবেন, একদম গিফট পাবেন।
মানে অ্যাসিওর গিফট, গিফট তো পাবেনই। ঠিক আছে, জাস্ট লঞ্চ করলো এটা, তাই তো?
জাস্ট লঞ্চ করলো রেডমি A5 এবং রয়্যাল লুক নিয়ে তোমার এই ফোনটা লঞ্চ করলো, একদম একদম একদম।
হ্যাঁ, দেখুন কীরকম রয়্যাল লুক, দেখুন ফোনটার কি অসাধারণ।
এবং গুড প্রাইস দাদা, 6499 টাকা। মানে তুমি চিন্তা করা যায় না, চিন্তা করা যায় না যে এটা 4000 মানে 6499 টাকায় এত সুন্দর ফোন।
মাত্র 6499 টাকায় এই ধরনের ফোন পাওয়া যাচ্ছে। দেখুন 6499 টাকায় আপনি একটা রয়্যাল লুকের ফোন পাচ্ছেন, তাও রেডমির মতো কোম্পানির। জাস্ট লঞ্চ করলো ফোনটা। এটা তোমার দোকানে পেয়ে যাবে দাদা?
একদম একদম তাই, একদম দাদা। তুমি দেখছো স্টক চলে এসেছে আমাদের, একদম মানে লঞ্চিংয়ে আমাদের স্টক চলে এসেছে এবং খুব সুন্দর করেছে, মানে এত অল্প প্রাইস।
হ্যাঁ, স্টক প্রচুর।
হ্যাঁ, স্টক তো অ্যাভেলেবেল আছে, সব কালার সব ভেরিয়েন্ট তুমি পেয়ে যাবে। এবং এত অল্প প্রাইসে যে এত সুন্দর ফোন করেছে, সত্যি বাবা জানা।
এর সাথেও গিফট থাকছে তো দাদা?
এর সাথেও গিফট থাকবে, যে কোনো ফোন কিনলে দাদা গিফটের কোনো তোমার ই নেই, গিফটের কোনো শেষ নেই।
শেষ নেই।
তুমি গিফটের আমাদের আইটেম দেখেছো, যে কোনো কেনাকাটা করলে তুমি গিফট পাচ্ছ, গিফটের আইটেমের কোনো শেষ নেই, গিফট তুমি থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এখান থেকে কেনাকাটা করলে তোমার গিফট 100% নিশ্চিত গিফট।
একদম নিশ্চিত গিফট। দাদা এই মডেলটা তো আমি কোথাও দেখিনি।
দাদা ঠিকই তাই, এই যে মডেলটা iQOO Neo 10R, যেটা তুমি অ্যাভেলেবেল মার্কেটে পাবে না, কিন্তু অমর টেলিকম এইটাই, অমর টেলিকমে তুমি যে কোনো স্টকে তুমি পাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, কোথাও দেখিনি আমি এটা। সব মানে
iQOO 10R যেটা মার্কেটে অ্যাভেলেবেল স্টক নেই, এবং iQOO 10Z 10 যেটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবে তুমি একদম যে কোনো মডেল।
দুটো ফোনই তোমার কাছে পাওয়া যাবে।
তুমি দাদা আমার এখানে অনলাইন সিরিজ তুমি মডেল দেখছো, তুমি পোকো বলো, তুমি 10R বলো, ওয়ান প্লাসে তুমি iQOO বলো, তুমি মোটো বলো, তুমি রিয়েলমি বলো, নাথিং বলো, A to Z model তুমি দাদা আমার কাছে অ্যাভেলেবেল পাবে।
সমস্ত রকমের ফোন আপনি পেয়ে যাবেন এখানে।
তুমি যে কোনো মডেল তুমি বলবে আমার কাছে তুমি পেয়ে যাবে, যে কোনো মডেল। তুমি new launching model iQOO 10R যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাচ্ছে না, আমার কাস্টমার আমাদের কাছ থেকে অনেক কল করে নিচ্ছে।
এই ধরনের ফোনগুলো কিনলেও কি তোমার কাছে গিফট পাবে?
অবশ্যই তুমি অ্যাসিওর গিফট। তুমি আমার কাছ থেকে একটা যদি সামান্য কিপ্যাড ফোন নাও দাদা নোকিয়ার, সেক্ষেত্রেও আমার কাছে গিফট পাবে, সেক্ষেত্রেও আমার কাছে গিফট পাবে। দেখুন আমাদের অফার তো সবই দেখলেন, ফোন দেখলেন, এসি দেখলেন, এয়ার কুলার আছে, ফ্রিজ আছে, সব রকম অফারই আছে আমাদের কাছে।
তোমাদের আমি ফোন দেখলাম, এসি দেখলাম, গরমের দিনে এয়ার কুলারও পেয়ে যাচ্ছে, ফ্রিজও পাচ্ছে।
একদম এয়ার কুলার পেয়ে যাবেন আপনি, ফ্রিজ পাচ্ছেন, সেই সাথে স্পেশাল গিফট তো থাকবেই
হ্যাঁ, গিফট। এবার তুমি আমায় বলো, তুমি তো অলরেডি বলেছো কিপ্যাড ফোন কিনলেও তুমি গিফট দিচ্ছ, এসির অফারটা আমাকে একটু বলে দাও।
100%। একদম আমি এসির অফার আপনাকে বলছি, যে কোনো ব্র্যান্ডের আপনি মিৎসুবিশিতে শুরু করে যে কোনো ব্র্যান্ডের আপনি ভোল্টাস, ডাইকিন, আপনি ব্লু স্টার, আপনি কেরিয়ার বা ভোল্টাস, আপনি যে কোনো এলজি, যে কোনো আপনি জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন।
ডাইকিন, যে কোনো ব্র্যান্ডের।
আপনি পাচ্ছেন নো কস্ট এমআই, জিরো ডাউন পেমেন্টে 24 মাস পর্যন্ত এমআই পাবেন আপনি।
ওকে, 24 মাস পর্যন্ত।
হ্যাঁ, আপনার এসি কিনতে যে মানে খুব অনেক টাকা পয়সা লাগবে এরকম কোনো ব্যাপার নাই।
ওকে,
সেই সাথে কি পাচ্ছেন আপনি সব ফাইন্যান্সের এখন আপনার অফার আছে, যেখানে আপনি 10% আপ টু 10% ক্যাশব্যাক পাবেন।
ক্যাশব্যাক পাবে।
আপনি 40,000 টাকাতে একটা এসি কিনলে আপনি 4,000 টাকার মতো ক্যাশব্যাক পাবেন।
ওকে,
যে কোনো ফাইন্যান্সে নেন আপনি, যেমন টিভিএসে আছে, বাজাজ ফাইন্যান্স আছে, যে কোনো ফাইন্যান্সে নেন আপনি, একটা ক্যাশব্যাক অফার আছে আমাদের কাছে, সেইগুলো পাবেন।
যে কোনো ফাইন্যান্সে কিনলেই।
স্পেশালি আপনি আমাদের কাছে স্পেশাল অফার কি পাবেন, আপনি যদি ক্যাশে পারচেস করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন, আপনি যে কোনো আউটলেটে আপনি ঘুরে আসবেন, বড় ABCD যে কোনো আউটলেটে আপনি ঘুরে আসবেন, তার থেকে চ্যালেঞ্জ করে আপনাকে ডিসকাউন্টে করে দেবো, তার থেকে কম প্রাইসে করে দেবো যে কোনো আউটলেটে, এবং অ্যাভেলেবেল স্টক।
হ্যাঁ, যে কোনো আউটলেট থেকে তুমি চ্যালেঞ্জ দিচ্ছ।
আপনি যে কোনো আউটলেট ঘুরে আসেন, আপনার এক ব্র্যান্ডের যদি আপনি এসি নন ইনভার্টার এসি মার্কেটে ক্রিজি যেটা পাবেন না, আপনি আমাদের কাছে পাবেন। এবং যদি আপনি মনে করেন যে ডাইকিংয়ের নন ইনভার্টার এসি লাগবে আপনার 10 পিস, আমি 10 পিস করে দেবো একই ডেটে, আজকের ডেটে 12 ঘন্টার মধ্যে ইনস্টলেশন করে দেবো আপনাকে, 12 ঘন্টার মধ্যে ইনস্টলেশন করে দেবো, 12 ঘন্টার মধ্যে installation charge free, Free.
12 ঘন্টার মধ্যে ইনস্টলেশন করে দেবে, installation charge free. Okay, plus delivery
এটা হচ্ছে আমাদের ধামাকা offer, delivery charge free, free,
charge free. তার মানে শুনলেন, এসি কিনলে installation free, delivery free.
delivery free.
Okay, offer.
এটা হচ্ছে আমাদের অমর টেলিকমের ধামাকা Offer. আপনারা তাই লেট না করে আপনারা চলে আসুন অমর টেলিকমে, Barasat অমর টেলিকমে।
Okay দাদা, তোমার এখানে আসবে কীভাবে, সেই অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
আপনি স্পেশালি অফার পাচ্ছেন। অ্যাড্রেস আপনি যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আপনি স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে আপনি বললে হবে যে চাপাডালি বিশ্ব মেগামার্টের সামনে যাব।
হ্যাঁ
আপনি যদি ট্রেনে বাসে আসেন সেক্ষেত্রে চাপাডালি নামলে আপনি 1 মিনিটের ওয়ার্কিং।
হ্যাঁ, মানে চাপাডালির মধ্যে থেকে 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
আপনার যে এই যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের উল্টো দিকে, আর স্ক্রিনে তো আমাদের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, আপনি ফোন করলে আমরা গাইড করে দেবো, আপনাকে শেয়ার লোকেশন করে দেবো।
একদম। ওকে, হ্যাঁ,
আপনি বললে হবে বারাসাত অমর টেলিকম, আপনাকে ভিডিও করে দেখিয়ে দেবো যে অমর টেলিকম আপনার কোথায় আছে, কী দেখি আছে, ডিটেলস সব কিছু।
নিয়ে ওকে ওকে ওকে
আর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের এখানে 365 দিন ওপেন থাকে, সকাল 10:30 থেকে রাত 10টা অবধি। আপনার আমাদের কোনো বন্ধ নেই। আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করে আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন একদম স্পেশাল।
ওকে ওকে। তাহলে দাদা তোমার অফারও দেখে নিলাম, তোমার স্পেশাল অফারও জেনে নিলাম।
হ্যাঁ,
তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আজকের মতো, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
এইখানে শেষ করছি, একদম নতুন ভিডিও আবার দেখাবে।
আবার দেখাবো একটা নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।